যে কোনো চাকরি পরীক্ষায় বলেন না কেন, আপনার এই জায়গা থেকে একটা কোশ্চেন কমন থাকে এখানে। সেই কোশ্চেনগুলো মানে আপনার এইটাই শুধু ঘুরাই ফিরে আসে। যেমন 47 বিসিএস আপনার এই কোশ্চেনটা আসছে এখানে, 47 বিসিএস আমাদের এই কোশ্চেনটা আসছে। এবং প্রত্যেকটা বিসিএসেই মোটামুটি এখান থেকে একটা কোশ্চেন টাচ করার ট্রাই করে বিজ্ঞানের, এবং আপনার প্রাইমারি পরীক্ষাগুলোতেও এখান থেকে কিন্তু কোশ্চেন খুব বেশি আসে আর কি। যাই হোক, আমরা একটু পড়ি। সেরিকালচার মানে হচ্ছে রেশম চাষ, ওকে। এপিকালচার মানে মৌমাছি, এপিকালচার এটা মনে রাখা লাগবে। এখানে যে এপি আছে এখানে, ওকে, এপি আছে, আর এখানে এভি। এপিকালচার মানে মৌমাছি, আর সে এভিকালচার মানে কিন্তু পাখি পালন। পিসিকালচার, পিসিকালচার মানে কিন্তু মৎস্য চাষ, ওকে। এই পিসিকালচারটা খুব বেশি ইম্পর্টেন্ট, মানে এটাও ইম্পর্টেন্ট, এই চারটে ইম্পর্টেন্ট। প্রন কালচার মানে হচ্ছে চিংড়ি চাষ, ওকে। প্রন কালচার মানে হচ্ছে চিংড়ি চাষ, এবং কি পাল কালচার মানে হচ্ছে মুক্ত চাষ। হার্টিকালচার, হার্টিকালচার মানে আপনার এখানে উদ্যান পালন এখানে, ওকে, মানে আপনার বাগান লাগায় না, এইটাও আর কি। পোমোলজি, পোমোলজি মানে হচ্ছে ফল চাষ করা, পোমোলজি মানে কি ফল চাষ করা। তারপর আপনার এখানে কি ওলেরিকালচার, হ্যাঁ ওলেরিকালচার মানে সবজি চাষ, ওকে। এই যে ওলেরিকালচার মানে কি সবজি চাষ, এটা হলো জানতে হবে এখানে। আরবরি কালচার মানে হচ্ছে আপনার বৃক্ষ বিদ্যা আর কি, মানে আরবরি কালচার। এবং আপনার এখানে হচ্ছে ফ্রগ কালচার, এই ফ্রগ কালচার মানে কিন্তু ব্যাঙ চাষ এখানে, ক্লিয়ার? তো এই টপিক্স কয়টা আপনাকে জাস্ট পড়তে হবে, একটু মুখস্থ রাখতে হবে। চাইলে আপনি বাড়ির যেখানে পড়েন সেই পড়ার টেবিলের সামনে রাখেন, তাও কিন্তু হবে, কারণ এখান থেকে একটা কোশ্চেন আপনি কমন পাবেন আশা করা যায়।